তো বন্ধুরা এখন বাজে 6টা 16 মিনিট। ভাবছিলাম আজকে খুব সকাল সকাল যাব কাজে, কালকে গিয়েছি 5:30, আজকে যাব 4:30টার সময়। তো দেখো রাত্রেবেলা থেকেই বৃষ্টি হচ্ছে, তো এখন বৃষ্টিটা থামলো, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তবুও শীতের মতো করে সব প্ল্যানটাই ভেস্তে গেল। আজকে খুব সকাল সকাল মানে 10টা হতে হতে ধান কাটা শেষ করবো এরকমটা কথা ছিল। আর যে ধানগুলো কেটে কেটে রাখা হয়েছে জমি, সেগুলো আবার ডাঙানো হয়নি। তো ভাবছি আজকে সব ধান কেটে ডাঙানো হবে। তো আকাশ খারাপ আজকে, ওইদিকে আবার আকাশ ডাকতেছে, আবার মনে হয় বৃষ্টি চলে আসবে, জানি না কী হবে। আজকে আমরা ধানগুলো কেটে শেষ করতে পারবো কি পারবো না। আজকে 3 দিন হয়ে গেল ধানগুলো কাটার। প্রথম যেদিন কাটছিলাম ওই ধানগুলো, আকাশ ভালো হলে ধান কাটতে লাগবে, আবার ধান ডাঙাতে হবে। তো এইখানে আমি এই যে বস্তাগুলো নিয়ে বসে পড়েছি, দেখি বস্তাগুলো ঠিকঠাক আছে কি নেই, বস্তাগুলো রেডি করে রাখি। বস্তার মধ্যে করে ধানগুলো ভরিয়ে এখানে নিয়ে আসতে হবে বাড়িতে, ওইখানে ডাঙিয়ে নিয়ে আসবো। কতগুলো আবার ইঁদুরে কাটা আছে, তার জন্য আমি এগুলা গুছিয়ে নিচ্ছি। তো চলো সাথে থেকো, দেখা যাক কি হয়।
তো বন্ধুরা আমাদের অর্ধেকটা জমির ধান কাটা হয়েছে। তো এই যে আজকে সকাল সকাল ধানগুলো মেশিন দিয়ে, বড় মেশিন দিয়ে ডাঙানো হচ্ছে। এখানে দেখো কি সুন্দর করে ধানগুলো বের হচ্ছে আর খড়গুলো ওইদিকে পড়ে যাচ্ছে। আর এই বড় মেশিনে ধান ডাঙাতে কিন্তু বেশি সময় লাগে না, প্রায় শেষের দিকে। তখন আমরা এখন বাড়ি নিয়ে যাব ধানগুলো।
আসলাম এখন বাড়িতে, ধান ডাঙা শেষ হয়ে গেছে, ধানগুলো নিয়ে আসলাম ওইদিকে। তো আমি বাড়িতে আসলাম, এদিকে বাবাও চলে আসছে। তো বাবা এখানে নিয়ে আসছে এই যে মিষ্টি কুমড়া আর কাঁকরোল। তো আমাদের সকালবেলা রান্না করেছে, কি করেছে মানে শুকনো মাছ দিয়ে কিছু একটা করেছে, চাল কুমড়ার তরকারি রান্না করছে। তো মিষ্টি কুমড়া রান্না করতে হবে আজকে, নাহলে নষ্ট হয়ে যাবে। এই যে কাটছে তো আজকে রান্না করতে হবে। তো তরকারিটা কেটে দেই, আর এখানে কাঁকরোল কেটে দেই, বাবা ভাত খেতে পারবে এখন আর কি। হ্যাঁ হ্যাঁ, মোবাইল নিয়ে যায় নাই তো, মিষ্টি কুমড়া নিয়ে আসতে। তো মা বলছে পুঁই শাক নিয়ে আসতে, তাহলে মানে পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া খেতে ভালো লাগে। তো হিয়ের বাবা গেল চৌবুদিতে, ও মোবাইল নিয়ে যায়নি তাই বলছে। তো চলো তাড়াতাড়ি এটা কেটে দেই, বড় মেয়ে ভাজা করবে, তারপরে খেতে দিবে আমাদেরকে। শুকনো মাছ দিয়ে রান্না করেছে, এগুলো খেতে পারবে না ও দাদু। তো কাঁকরোলটা কেটে দিই, কাঁকরোল ভাজা আর ভাত খাবো এখন, পরে অন্য সবজি রান্না করবে। মানে সকালবেলা এখনো খাওয়া দাওয়া করা হয়নি, 1টা বেজে গেছে। তো ধানগুলো এনে এই যে ওইখানে রাখলাম,
রৌদ্র থাকলে দিয়ে দিতাম, কিন্তু রৌদ্র নেই, তো সেজন্য এই যে এইখানে রাখলাম। ভাবছিলাম যে রৌদ্র হলে উঠানের মধ্যে দিয়ে দেবো। বস্তা বস্তা এনে রাখলাম, এখন বস্তা থেকে এই যে ঢেলে রাখতে হবে মাটিতে, নাহলে বস্তাতে থাকলে নষ্ট হয়ে যাবে।
বাবরে বাপ, ভয় গেল।
হবে না?
হবে।
তোমার ভাত খাইছেন?
হ্যাঁ।
কালি আমার দুটো আর এই দুটো খাওয়া যাবে। তো কাঁকরোল ভাজা করে বাবাকে খেতে দিয়েছে, আর আমাদের জন্য সকালবেলা করেছিল চাল কুমড়ার তরকারি। তো দেখো কি সুন্দর করে টিফিন বাটিতে সাজিয়েছে আমাদের জন্য। তো আমরা তো খাওয়ার ওইখানে সময় পাইনি, তো বলছিলাম যে বাড়িতে নিয়ে যাও, বাড়িতে গিয়ে খাবো।
ডাক্তার তো কি করে জানি তোর মা তুই বলে মোর মা মাসি মাসি হয়, আর কয় কি তোর মাসিকে বলিস
তাই বাড়িতে ঘুরে নিয়ে এসছে ভাতগুলো, এখন আমরা বাড়িতে খাবো। তো এখানে মিষ্টি কুমড়া কাটছি, বাবা নিয়ে এসেছিলো। তো এখনকার আকাশের ঠিক নেই, তো সেজন্য এই যে উঠোনের মধ্যে দিয়েছি ধান, এদিকে বারান্দার মধ্যে রৌদ্র পড়ে, তো সেজন্য বারান্দার মধ্যেও দিয়ে দিয়েছি। আর কিছু ধান আবার আমাদের বাড়ির পিছনের দিকে নিয়ে গেছি।
ওইদিকে দাদু খড়গুলো শুকাতে দিচ্ছে,
আর বাবা এদিকে যে খড় শুকাতে দিচ্ছে, বাবার বাড়িতে একটা গরু আছে, তো ওইখানে তো খড় নেই, বাবা ওরা ধান চাষ করে না, তো সেজন্য খড়গুলো বাবা বাড়িতে নিয়ে যাবে।
এগুলো নাকি দাদু নিয়ে যাবে।
আর আমরা কি খড় শুকাবো, আমরা ধান শুকাবো না খড় শুকাবো? তো ধান শুকাতে শুকাতে হয়তো খড়গুলো নষ্ট হয়ে যাবে, তো সেজন্য বাবাকে বলছিলাম খড়গুলো যেন বাবা নিয়ে যায় শুকিয়ে।
আর মা বাড়িতে ধান শুকাতে দিয়েছে, তো বিলের এদিকেও ধান শুকাতে দিয়েছে। তো ধান মনে হয় তুলতে লাগবে, আকাশটা এখন মেঘলা করেছে। চলো গিয়ে দেখি মা কি করতেছে।
বৃষ্টি মনে হয় চলে আসে, একটু একটু রোদ্রু দিয়েছে, এখন আজ 3:30 মনে হয় বাজে, আকাশ মেঘলা করেছে, আর বেশিক্ষণ রাখা যাবে না। আর একটা ঘাটা দিয়ে তুলে নেবো। বিকেলবেলায় ধান কাটতে যাইতে চাইছিলাম, ভাবছি যে এগুলো ধান তুলে রেখে তারপরে যদি সময় পারি তাহলে আবার ধান কাটতে লাগবে, এখনো কাটা শেষ হয়নি। কাটা হচ্ছে, এগুলো ডাঙাচ্ছি, আরও আছে আবার। তো বন্ধুরা এখন বাজে বিকেল 5টা, মানে 9 মিনিট কম 5টা বাজে। তো রান্নাবান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো খাওয়া দাওয়া চলছে এখন। তো সবাই এখন স্নান করলাম, বাবা এখনও স্নান করতেছে। তো আমরা আবার খাওয়া দাওয়া করে যাব জমিতে ধান কাটতে, মানে 1 ঘন্টার মধ্যেও, 1-1.5 ঘন্টার মধ্যেও যতটুকু পারি ততটুকুই কাটতে হবে, তাহলে কালকে সকাল সকাল হয়ে যাবে সেজন্য। তো তার জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আমরা এখন যাবো জমির দিকে ধান কাটতে।
মা
কি একটা দিলেই হলো, একটা ছোটো দিয়ে।
কোনটা দিন?
এই যে দাও
তো এদিকে সবাই খাচ্ছে, আমিও খেয়ে নেবো, আমার জন্য ভাত রেডি করছে। এদিকে বড় মেয়ে পরিবেশন করছে। তো দেখে দিবে মা, আজকে রান্না হয়েছে যে মাছ।
মাছের ঝোল,
এর বাবা বলছে পরিশ্রম করা হচ্ছে, একটু ভালো মন্দ খেতে হবে, তো সেজন্য যে মাছ নিয়ে আসা হয়েছে। মেয়েরাও পরিশ্রম করতেছে অনেক। আর এখানে কি বলে এটা, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া রান্না, মিষ্টি কুমড়ার ঘন্ট, মাছের এই যে এভাবে ঝাল।
মিষ্টি কুমড়া,
কি
দাদুর জন্য কলা ভাজা,
ও বাবার জন্য নাকি কলা ভাজা করেছে, কই দেখি। এই যে কলা যাওয়া খেতে টেস্টি হবে মনে হয়। বাবার জন্য কলা ভাজা আর ডাল আছে, ডালটা ওইদিকে আছে, মানে মিষ্টি কুমড়ার ঘন্ট। অল্প করে ডাল রান্না করা হয়েছে, কারণ বাবা তো মাছের ঝোল খাবে না। তো মুসুর ডাল, মিষ্টি কুমড়ার ঘন্ট, মাছের ঝাল আর হয়েছে কলা ভাজা আজকের রান্না। বড় মেয়ে রান্না করেছে আজকেও। ও সকালবেলায় টিউশন থেকে এসে এই যে রান্না করছে। মেজো মেয়ের দুপুর না, সকালবেলায় মেজো মেয়ে রান্না করেছে ভাত আর ভাজা রান্না করেছিল। কি ভাজা জানো? সকালবেলায় কুমড়ো ভাজা, চাল কুমড়া ভাজা করেছিল।
কুমড়া, চাল কুমড়া,
তা বড় মেয়ে টিউশন থেকে এসে ওর দাদুর জন্য কাঁকরোল ভাজা করেছিল। তো এরপরে এই যে মাছের ঝাল, ডাল, কলা ভাজা এগুলো করে নিয়েছে।
মিষ্টি কুমড়া।
হ্যাঁ, মিষ্টি কুমড়া
হ্যাঁ
থালাতে হলে ভাই বাটি লাগবে না বলতেছে।
দে যাও
এই বিল্লি।
না, আমার না খাই।
ঘুমিয়ে তো
কি দিয়ে খাবে তাই? তাই দিয়ে তো খাবে।
ভাবলাম যে খাওয়া দাওয়া করে আবার মাঠে যাব, কিন্তু আর যাওয়া হলো না। আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়েছি, হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। তো ভাগ্য ভালো ধানটা গুটিয়ে নেওয়া হয়েছে, তারপরে কিন্তু বৃষ্টি আসছে। তো বৃষ্টি আসছে, আর যাওয়া তো হলোই না। এখন বাজে 6:30। ভাবছিলাম 5টার সময় আর কি যদি যেতাম, 5টা 6:30 পর্যন্ত কাটতে পারতাম, 1-1.5 ঘন্টার মধ্যেও অনেকটা ধান কাটতে পারতাম। তো ভাবছি যতটুকু কাটতে পারবো ততটুকু এগিয়ে থাকবে। তো দেখো আর যাওয়াই হলো না।
আর বন্ধুরা একটা কথা তোমাদেরকে বলাই হয়নি, কয়েকদিন ধরে আমি vlog ছাড়তে পারছি না।
খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়।
তো এখানে কয়েকদিনের vlog আমি একসাথে করে আজকে পাবলিক করার চেষ্টা করছি।
যে পাখার মধ্যে এরকম বা বস্তার মধ্যে ভিডিওগুলো জমে জমে আছে কিন্তু ছাড়তে পারছি না।
বস্তার মধ্যে করলেও হয়, পাতার মধ্যে করলেও হয়,
এদিকে কাজের চাপ, আবার শরীরও মাঝে মাঝে খারাপ হয়ে যায়, তো সেজন্য কিন্তু ভিডিও ছাড়তে পারিনি।
খুব সহজেই উঠে যাচ্ছে, তাড়াতাড়ি হয়। কাটারি দিয়ে করলেও হয়, এরকম করে করলে তাড়াতাড়ি একসাথে অনেকগুলো হয়ে যায় পরিষ্কার।
দুদিন ভিডিও ছাড়তে পারিনি, এত ব্যস্ত ছিলাম, সারাটা দিন মাঠের মধ্যে ছিলাম, রাত্রেবেলা এসে আর এডিট করতে পারি না, এতটা শরীর পরিশ্রম হয়ে যায়।
এই যে চোষাগুলো উঠতেছে,
তো সেজন্য তো দুদিন ভিডিও ছাড়তে পারিনি।
হয়েছে এখন। আর উঠতেও কিন্তু সময় নেই, তাই সেজন্য আর পরিষ্কার করলাম না।
তারপরের দিন শরীর অসুস্থ হয়ে গিয়েছিল, তো সেজন্য ছাড়তে পারিনি।
কচুর লতা দিয়ে রান্না করবে, এই যে রেডি করে দিচ্ছি সব কিছু।
তো যাই হোক, আজকে যতটুকু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, এখানে কিন্তু আমার শরীর মোটামুটি ভালোই আছে, এখনও আমার শরীর অসুস্থ হয়নি। এরপরে আমার শরীরটা একটু অসুস্থ হয়ে গেছিলো, আর এখন বর্তমানে আমি ভালো আছি, তাই ভয়েসটা দিচ্ছি।
তো এখানে এই যে কাঁঠাল বীজ আর কচুর লতা সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর এদিকে হিয়ের বাবা ভাত রান্না করছে, ভাত হয়ে গেছে,
তো এতক্ষণ তার আগের দিনের vlog তোমাদের সাথে শেয়ার করলাম, এখন কিন্তু পরের দিনের vlog তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে আবার।
ভাত হয়ে গেছে প্রায়, এখন নামিয়ে নেবে। আর দেখো ডেস্কিটা অবস্থা একটু খারাপ হয়ে গেছে, আসলে কালকে কয়েকদিন ধরে মেয়েরাই রান্না করছে, তো সেজন্য এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছে।
তো রান্নাঘরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, ডেস্কি কড়াই অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, দেখতে তো খারাপ লাগছে, মনেই হচ্ছে না যে শেয়ার করি তোমাদের সাথে, কিন্তু কি করব, শেয়ার করেছি, না করলে হবে না।
তো কালকে থেকে আমি বাড়িতে যদি থাকি তো সমস্ত কিছু পরিষ্কার করে নিতে হবে, ডেস্কি কড়াই। এদিকে মেয়েরা রেডি হচ্ছে, স্কুলে যাবে।
তো যাই হোক, ভাবছিলাম পরের দিন এগুলো পরিষ্কার করে নেব, এরপর কিন্তু সেদিনে আমি ডেস্কি কড়াই সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছিলাম।
মানে এই যে আকাশের অবস্থা খুবই খারাপ, কালকে থেকে বৃষ্টি হচ্ছে, কালকে শেষ রাত্রি থেকে মনে হয় বৃষ্টি হচ্ছে না, শেষ রাত্রি থেকে বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি পড়ছে। তো কালকের মতো যদি একটু আকাশ পরিষ্কার হয় তাহলে ধানগুলো কেটে নিয়ে আসতে পারতাম। এখনও একটু ধান কাটার বাকি আছে, ওইটুকু ধান কেটে নিয়ে আসতাম, কিন্তু দেখো আকাশটা পরিষ্কারই হচ্ছে না, সকালবেলায় থেকে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়তেই আছে। মেয়েরা ওইদিকে যে রেডি হচ্ছে, বলছে মা একটা বেনুনি করে দাও তো। ওর বাবাকে আমি সমস্ত কিছু এদিকে রেডি করে দিলাম। এবার মেয়েদেরকে যে ওদের ইচ্ছা বেনুনি করে স্কুলে যাবে, তো একটু ওদেরকেও রেডি করে দিই। চলো বন্ধুরা সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে আজকে সারাদিনে কি করছি না করছি, কি হচ্ছে আমাদের সাথে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব, তো সাথে থেকো। আর কোথা থেকে একটা বিড়াল চলে আসছে আমাদের বাড়িতে, অনেকদিনই আসছে কিন্তু শেয়ার করা হয়নি। সারাক্ষণ এই যে এইভাবে খেলা করে, তো খেলা করে তো খেলা করে ঠিক আছে, কিন্তু একটা সমস্যা, কারণ এর আগে হিয়াকে বিড়াল ইস্যু করছিল বলে দেখো 14টা সুই নিতে হয়েছিল, তো সেজন্য ভয় লাগে বিড়াল পুষতে। এমনি দেখতে ভালো লাগে, দেখো কি সুন্দর খেলা করছে, সব সময় এরকম করে না খেলা করেই থাকে, দেখতে বেশ সুন্দর লাগে, খুব ভালো লাগে। বিশেষ করে এই যে বাচ্চা দুটোকে দেখলে খুব মায়া লাগে। দেখো কি সুন্দর খেলা করছে।
মেও। কিন্তু ওদের স্বভাব মাছ চুরি খাওয়া, চুরি করে খাওয়া, এই যে এই জিনিসটা ভাল লাগে না। খুব সাবধানে সাবধানে থাকতে হয়। সেদিন মাছ নষ্ট করছে, মেয়ে একদম ঢেকে রাখছে, তবুও ফেলে দিয়েছিল। কি বেবি বেবি, এখানে একটা ওইখানে একটা, দুইটা।
হ্যাঁ
এত লম্বা হয়েছে আমি ওর মাথাটাই দেখতে পাই না। তো ভালো করে মাথাটা আঁচড়ে নিলাম। এবার মেজো মেয়েকে দুপাশে দুটো বেনুনি করে দেব। আর ওর চুলগুলোর না খুব জট লাগে, তো সেজন্য চিরুনি করতেও কিন্তু অনেকটা সময় লাগে। তো আমারও কিন্তু শখ যে মেয়েদেরকে এভাবে দুপাশে দুটো বেনুনি করে দেব, তারপরে ওরা এভাবে সেজেগুজে স্কুলে যাবে। বড় মেয়েকে অনেকবার বলেছিলাম আগে, কিন্তু বড় মেয়ে বেনুনি করতো না, ও লজ্জা পায়। যাই হোক, মেজো মেয়ের আবার শখ আছে। তো স্কুলের ছাত্র এভাবে স্কুলের পোশাক পরে দুপাশে দুটা ঝুঁটি বা বেনুনি করে সাদা ফিতা দিয়ে বেঁধে স্কুলে গেলে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। এখন তো কেউই ফিতা বাঁধে না, আগে বাঁধতো।
তো কেমন হয়েছে?
আমরা যখন স্কুলে পড়তাম তখনও ফিতা ছিল, এখন ফিতাও আর দেখা যায় না, সাদা ফিতা লাল ফিতা।
সাদা গাড়ার হলে ভালো হতো না, বোঝা যায় সাদা গাড়ার নিচ দিকে, কালো গাড়া বোঝা যায় না। এই যে দুই বোনেই রেডি।
তো আমাদের সময় নেই, তাড়াতাড়ি খাচ্ছি, মা খাইয়ে দিচ্ছে, তো স্কুল যাবো, তাড়াতাড়ি খাচ্ছি।
বলছে যে খাবেই না, কালকে রাত্রেবেলাও খায় নাই, আজকে সকালবেলা শুধু চিড়ে মুড়ি খাইছে। আর ওদের জন্য ওই যে কালকের মাছের পিস একটা রাখছি, তো নষ্ট হয়ে যাবে ঝোলের মাছ।
তো আমরা তাড়াতাড়ি খাই, পরে দেখাচ্ছি তোমাদের সাথে স্কুল থেকে এসে।
ছাতা নিয়ে নাকি স্কুল সাইকেল চালাতে পারে না। ওটা কালকে অপারেশন করা হয়েছে, কালকে সারাদিন সেরকম খাওয়া দাওয়া করেনি, তো মানে অপারেশনের পরে আর খাওয়া দাওয়া করেনি। তো এখানে পাতা টাতা এনে দেওয়া হয়েছে, তবু দেখো খাচ্ছে না। তো আজকে একটু একটু তবু মুখ লাগাচ্ছে খাবারের দিকে। তো এখানে গরম ভাত দিয়ে দিলাম লবণ মাখিয়ে, এখানে পাতা দিয়েছে, অল্প অল্প খেয়েছে আর খায়নি। খাও। তো টিউমারটা একদম এত বড় হয়ে গেছিলো, তো এখন অপারেশন করা হয়েছে, অনেকগুলো জীবাণু বের হয়েছে। তো ভিডিওতে দেখাবো না, কারণ জানি না সমস্যা দেখা যায়, হয়তো রুলস নেই এগুলো দেখানোর, দূর থেকে দেখা যাবে, পাশ থেকে দেখানোর নিয়ম নেই আর কি।
তো দুইবার টিউমারটা অপারেশন করা হলো, এর আগেও ফুটো করে দিয়েছিল, তখন শুধু জল বের হয়েছিল। তো এবার কিন্তু অনেক পরিমাণে মানে প্রয়োজন বাইর হয়েছে।
আর খায় না দেখছে, দেখি না
আর এই জায়গাটা দেখতে অনেকটাই খারাপ লাগছে, বিশ্রী লাগছে। তো কি করবো বলো, ছাগল গরু পাললে এরকমই হয়।
কি সুন্দর ভাত খায়, আজকে খাচ্ছেই না।
বর্ষার দিন দেখো বৃষ্টি পড়ছে, এইখানেই পাতা দেওয়া হয়েছে, তো এইখানেই খাচ্ছে, এইখানেই পটি করছে পরিষ্কার।
বর্ষার দিন ছাগল গরু পালাও খুব জ্বালা, কিরকম অবস্থা করে রেখেছে, এগুলো পরিষ্কার করতে হবে আকাশ পরিষ্কার হলে।
তো আজকে আম্বুবাচি ছাড়বে, কালকে পুরো ঘর দুয়ার লেপতে হবে।
এই যে টিউমারটা অনেকটা কমেছে, কালকে এটা এতে ফুটো করে দিয়েছিল, তো অনেকগুলো প্রয়োজন বাইর হয়েছে, জল বের হয়েছে, তারপরে এই যে জীবাণুর মতো সাদা সাদা ওগুলো বাইর হয়েছে, ফোলাটা একটু কমেছে, আস্তে আস্তে বসে যাবে। ডাক্তারবাবু বলছে মাঝে মাঝে এটাকে আবার এই সে ওদেরকে টিপে দিতে বলছে, আবার বের হতে পারে।
তো বন্ধুরা এই পর্যন্ত কিন্তু দুদিনের vlog চলে গেল। এবার পরের দিনের vlog তোমাদের সাথে শেয়ার করছি। এখানে 3 দিনের vlog তোমাদের সাথে শেয়ার করছি। তো পরের দিন সকাল সকাল এইখানে দেখো পেঁয়াজ, শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন ভেজে নিয়েছে। আর শোলা কচুর যে নিচের অংশটা, একদম মাটির নিচের অংশটা, ওইটুক জায়গা কেটে ভর্তা দিয়েছিল।
বাপ মেয়ে রান্না কমপ্লিট,
তো এরপর শোলা কচুটা পরিষ্কার করে এখানে বাটা হয়েছে। তো সমস্ত কিছু মিলিয়ে বেটে একটা চাটনি বানা হয়েছে।
আর কাজ আছে, ধান দেওয়া হয়েছে, ধানগুলো তুলতে লাগবে।
তো বেশ খেতে ভালোই লেগেছিল, মুখে ধরেনি। আমি ভাবছিলাম মুখে ধরবে মনে হয়, চুলকাবে মনে হয়, তো চুলকায়নি।
তো এখানে এই যে চাটনি, শোলা কচুর চাটনি, ডালের বীজ আর কচুর লতা, সাথে লেবু আছে।
এই যে শোলা কচুর চাটনি। আর রাত্রিবেলায় কাঁঠালের বীজ ছুলিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আজকে পরিষ্কার করে নিয়ে এই যে কাঁঠালের বীজ আর কচুর লতা দিয়ে এভাবে মাখা মাখা বানিয়েছে।
ডালের ফোড়ন দেখা যাচ্ছে না কেন মাগো?
সাথে মুসুর ডাল আছে, সাথে আছে লেবু।
নেই।
তো আজকের খাওয়া দাওয়া মানে তৃতীয় দিনের। তো একটা vlog এর মধ্যে 3 দিনের vlog শেয়ার করা হয়েছে, তো সেজন্য বারবার রান্না খাওয়া দাওয়া চলছে।
কেমন হয়েছে চাটনি? মুখে ধরছে না?
জানি না আজকের vlogটা তোমাদের কীরকম লাগবে, হয়তো দেখতে খুব বোরিং লাগবে।
করে কামড় দিচ্ছে না?
তো যাই হোক, চাটনিটা খেতে ভালো হয়েছিল, আর কচুরলতার তরকারিটাও কিন্তু খেতে দারুণ হয়েছিল।
পোড়া দিছো, ভর্তা দিছো, কেউ কেউ ভর্তা না দিয়ে বানায়, ওই বাড়ির শাশুড়ি মাটা ভর্তা না দিয়ে না বানায়, তবু মুখে ধরে না। আর এইদিকে যে ধান দেওয়া হয়ে গেছে, উঠোনের মধ্যে ছায়া পড়ে গেছে, আর বারান্দার মধ্যে রৌদ্র আছে, বারবার করে ঘাটা দিচ্ছি। আর এখানে দেখো এই যে ঘরের মধ্যে দেওয়া হচ্ছে, রৌদ্র অনেক দেরি করে উঠছে তো সেজন্য ঘরেরগুলো আর বার করলাম না, বার করার সময় পেলাম না। বাইরে দিতে পারতাম কিন্তু বাইরে এসে নেই, মানে জমিনটা এখনও শুকায়নি, ভেজা তো ঘাসগুলো এখনও, তো সেজন্য এইখানে দেওয়া হয়েছে। এখানে যে ফ্যান চলছে, তো এইখানেই বারবার করে ঘাটা দিচ্ছি। তো মেজো আর ছোটো চলে গেছে স্কুলে, ওরা এখনও আসেনি। এখন কয়টা বাজে? 4টা বাজে বাবা, তো 4টা বেজে গেছে, ওরা এখনও আসছে না, হয়তো আর আধা ঘন্টার মধ্যে চলে আসবে ছোটো মেজো স্কুল থেকে। তো ডেস্কি কড়াইগুলো মাজলাম আজকে, এমনিতেই ময়লা হয়েছে, তার মধ্যে কালকে যে আমাতি ছাড়বে, তো সেজন্য ডেস্কি কড়াই মাজতে হয়, ঘর দুয়ার লেপতে হয়, মুছতে হয়, তো সেজন্য এই যে কিছু কাজ এগিয়ে রাখলাম। কালকে পুজো দেওয়া হবে, আবার কখন কি করব, আবার যদি ধান কাটতে লাগে, তো সেই জন্য ডেস্কি কড়াইগুলো মেজে পরিষ্কার করে রাখলাম। এবার রান্নাঘরটা লেপতে হবে। তো এই যে উনানটা, ওর অবস্থাও খুব খারাপ হয়ে গেছে, উনান রান্নাঘর রাত্রিবেলায় লেপবো।
তো বন্ধুরা, এখন কিন্তু বিকেল হয়ে গেছে, উঠানের মধ্যে ছায়া পড়ে গেছে, তাই ধানগুলো এখন ঘরে তুলে রাখবো। তো যেহেতু আমি কয়েকদিন ধরে ভিডিও ছাড়তে পারছি না, তো সেজন্য প্রত্যেক দিন অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করেছি।
ঘরটা পুরো ধানের ফ্যাক্টরি বানিয়েছেন,
এখন এটা ধানের গুদাম, কয়টা দিনের জন্য।
গুদাম।
তো এখন বাজে 6:30, একটু রেডি হয়েছি রিলস বানানোর জন্য, পিছন দিকে যাব। তো হির বাবাকে বলতেছি একসাথে গিয়ে একটু রিলস বানাই, তো ও বলছে ও পারবে না, ওর শরীর ব্যথা হয়ে গেছে, ওর শরীর নাকি ব্যথা হয়ে গেছে। ও কানেরটা পরিনি, শাড়ি পরে নিয়েছি রিলস বানানোর জন্য। ধানগুলোকে যে তুলে তুলে রাখলাম, ঘরে নিয়ে গেলাম। চল বাবা, আমার বড় মেয়ে আমাকে হেল্প করবে ওইদিকে রিলস বানানোর জন্য। কানেরগুলো এইখানে রাখছিলাম, ধরতো একটু কানেরগুলো পরি।
তো সাজুগুজুর পরে কানেরগুলো নাই বলে কীরকম লাগতেছে।
তো বন্ধুরা, কিছুদিন ধরে পাগলের মতো একদম তোমাদের সামনে চলে আসছি আর ভিডিও করছি। দেখতে খুবই খারাপ লাগে, তো কি করব, সময় পাই না। তো আজকে একটু সময় পেয়েছি বিকেলবেলা, তো ভাবলাম চলো একটু আজকে সাজুগুজু করি।
অন্ধকারে হয়ে গেছে।
এই রোদ্রে মুখের যা অবস্থা হয়েছে, এই কয়েকদিন ধরে আয়নার দিকে তাকাতেই পারছিলাম না, মানে দেখতেই ইচ্ছে করে না, কী রকম বিশ্রী হয়েছিল দেখতে। তো সিঁদুরটা পরে একটু এখন ভালো লাগছে।
খাস নেই আম? না খাসি খাইছিলি যে খাস নেই কেন, নষ্ট হয়ে যাবে তো। কালকে নিয়ে আসছে ওর দাদু আম, যে খায় নাই। মেজো আর বড় মেয়ে আম খাইতে চায় না, আম খাওয়ার ওর মনেই থাকে না।
ওইটা মোর পরে খাম, আসি খাম।
দারুণ টেস্টি আমার বাবার বাড়ির আম। কি সুন্দর সেন্ট বাইরে হচ্ছে, আমার খেতে ইচ্ছে করতেছে। আমি কিন্তু আম খাই না, কিন্তু আমার এই যে বাবা যেদিনে নিয়ে আসে, ভাই একদিন নিয়ে আসছিল, আমাদের বাড়ির আমগুলো আমি খাই, কারণ আমাদের বাড়ির আমগুলো দারুণ মানে ভালো লাগে আমার। সেজন্য বলি আমার বাবার বাড়ির আমের মতো কোনো আমও হয় না, মানে দোকানের আমের থেকে বেশি।
তো চলো বন্ধুরা, আজকের জন্য ভ্লগটাকে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।